দেখবে যে ঢপ দেয় সেও জানে যে সে ঢপ দিচ্ছে। আমিও ঢপ দিই, ঢপ কে না দেয়। আমি তোমার সঙ্গে অত বেশি কথা বলছি, নর্মালি আমি কারোর সঙ্গে বেশি কথাই বলি। তুমি আমার সব থেকে কাছের মানুষ, তোমাকে ছাড়া আমি কিচ্ছু দেখতে পাই না, তুমি আমার অক্সিজেন, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। প্রবল ঢপ। হ্যালো জান, খাইছো? কি খাইছো আজকে তুমি? না খাইয়া শুয়া পড়ছো? না খেলে তোমার শরীর খুব খারাপ হয়ে যাবে বাবু সোনা। ওদিকে দেখো দিব্যি গিলে গিলে বিরিয়ানি খাচ্ছে। সব থেকে বড় সব থেকে কাছের দোস্ত বন্ধু, কিছু টাকা ধার দে না ভাই, দুদিন পরে টাকা পেলে মানে স্যালারি পেলেই ভাই তোকে আমি দিয়ে দেবো। এখন আমার পকেটে একটাও টাকা নেই, বাবা আমাকে হাত খরচা দিচ্ছে না, ভাই কিছু টাকা ছাড় ভাই, তোকে সত্যি বলছি, তোর দিব্যি, তোর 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 দিব্যি ভাই, টাকাটা আমি দিয়ে দেবো। দেখো কিছুদিন পর হাতে টাকা এলে আমরা কিন্তু সহজে দিতে চাই না, ভুলে যাই। ও আচ্ছা টাকা ধার নিয়েছি দিতে হবে, মারাত্মক লেভেলের ঢপ হয় না। অনেক সময় অনেক জিনিস যেটা আমরা বন্ধুদেরকে বা যাকে তাকে ঢপ মারি, আরে দে না, আরে কথাটা বল না, সত্যি বলছি কথাটা আমি কাউকে বলবো না, বিশ্বাস কর, আমাকে বিশ্বাস করে বলতে পারিস, আমি তোর সব থেকে কাছের বন্ধু, ঠিক আছে তুই জিনিসটা পাঠা, আমি জাস্ট দেখেই ডিলিট করে দেবো। ভাই রে ভাই, দেখে তো ডিলিট ভুলেও হয় না, সকলে একটা করে স্ক্রিনশট নিয়ে মোবাইলে রেখে দেয়। সব থেকে মারাত্মক লেভেলের ঢপ, মারাত্মক লেভেলের ঢপ হচ্ছে মায়েরা যখন বলে সত্যি করে বল, কিচ্ছু বলবো না, আরে মারবো না, মায়েরা সবসময় বন্ধুর মতো হয় তো, মা বাবার সঙ্গে বন্ধুর মতো সব কথা শেয়ার করতে হয়। আরে চিন্তা করিস না, আমি তো আছি, বল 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 কি হয়েছে। মারাত্মক লেভেলের বাঙালি মায়ের ঢপ। মাকে মনের কথা বলেছে তো মরে, এক্সট্রিম লেভেলের ঢপ। আজকে নয় কাল থেকে পড়বো, সত্যি বলছি মায়ের কসম, কাল থেকে কাল থেকে আর কোনো ভুল হবে না, আজকেই লাস্ট, আজকেই লাস্ট ফাস্টফুড খাবো, কাল থেকে আমি একটুকুনি আমি ফাস্টফুড খাবো না, ঠিক আছে? ফুচকাটা উম ফুচকাটা আজকেই খেয়ে নি, আবার ফুচকাটা শরীরের জন্য বড্ড খারাপ, ঠিক আছে একটু লোভটা লাগছে, ঠিক আছে নিজেকে ঢপ দিয়ে যাচ্ছি, ঢপ নিজেকেই দিয়ে যাচ্ছি যে আজকেই শেষবারের মতো ফুচকা খেয়ে নেবো, কাল থেকে আর একদম খাবো না, কাল থেকে টোটাল ডায়েট কন্ট্রোল করবো। মারাত্মক লেভেলের ঢপ, মারাত্মক লেভেলের ঢপ। আজ করবো না কাল করবো, কালকে দেখা যাবে, কালকে পড়া শুরু করবো, কাল থেকেই সব করবো। সিরিয়াসলি বাঙালিরাই পারে এই টাইপের ঢপ নিজেকে দিতে আর অপরকে দিতে। বিশ্বাস কর ভাই, তুই আমাকে বিশ্বাস করে বলতে পারিস, তোর এই কথাটা আমি ছাড়া তুই ছাড়া পাঁচ কান জানবে না। মানে এটাই ভাববে তুমি যখন কাউকে বিশ্বাস করে কোনো কথা বলবে, ভাববে সেই কথাটা গোটাটাই রাষ্ট্র হয়ে গেছে, তুমিই জানবে না। সকালবেলা উঠে পড়ে তুমি নিজেই সারপ্রাইজড হয়ে যাবে, আরে এই কথাটা তো আমি ওকে বলেছিলাম, এরা জানলো কি করে? এটাই এটাই বলে ঢপের কামাল ভাই, ঢপের কামাল। আর একটা মারাত্মক লেভেলের ঢপ হলো, বাবু সোনা তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আমি খেতে পারছি না, আমার গলা থেকে ভাত নামছে না, আমার গলাটা আটকে যাচ্ছে, আমি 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 কথা বলতে পারছি না। ভাই মারাত্মক লেভেলের ঢপ। হ্যাঁ ঢপ দিতে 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 চার প্লেট বিরিয়ানি হাওয়া ফুস উবে যায়, অথচ ফোনের ওপার থেকে কত রকমের ড্রামা। একেই বলে ঢপ ভাই, একেই বলে ঢপ। তো তোমরা কেন বারবার ভিডিওটা দেখছো? তোমরা কি এত বড় ঢপ দাও নাকি? তোমরা কারা কারা কমেন্ট করো যে আমার মতো ঢপ তোমরা কারা দাও। আমি ভীষণ রকমের ঢপ বাজ, পরিষ্কার বলছি, তোমাদের সামনে বলছি, সত্যি কথা। আসলে আমি তো বাঙালি না, ওয়েস্ট বেঙ্গলে জন্মেছি বস, নিজেকে তো প্রমাণ করতেই হবে যে বিশ্বের সেরা ঢপবাজ হলো আমি। তো যাই হোক, মাথা ঠিক নেই, একদম মাথা ঠিক নেই, যা খুশি বলে ফেললাম। তোমরা কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হয়েছে, চটপট চটপট করে বলো।